এনসিএল টি টোয়েন্টিতে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পুলিশ আনসারের পাশাপাশি শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত রয়েছে বিএনসিসি ক্যাডেটরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্টেডিয়ামে শৃঙ্খলা রক্ষার কাজ নিরলসভাবে করছেন তারা। টিকিট চেকিং, ক্রিকেটার ও দর্শকদের নিরাপত্তা নিশ্চিত সহ নানা ধরনের কাজ করছেন। এবারই প্রথম সিলেট স্টেডিয়ামে ডিউটি করতে দেখা গেছে সাত বিএনসিসি ব্যাটালিয়নের অধীনে সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাডেটদের। দেশের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সার্ভিস দিতে প্রস্তুত থাকেন বিএনসিসি ক্যাডেটরা। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর দেশে চলমান পরিস্থিতিতে পুলিশ ব্যবস্থা ভেঙে পড়লে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়। এমন পরিস্থিতিতে ক্যাডেটরা আনসার বাহিনীর সাথে ট্রাফিক নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করেন তারা। এবার খেলার মাঠেও সার্ভিস দিতে দেখা গেছে ক্যাডেটদের। বিএনসিসি বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে পরিচালিত একটি আধা সামরিক বাহিনী। উনিশশো উনআশি সালে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। বিএনসিসি ক্যাডেটদেরকে বলা হয় তৃতীয় সারির সৈনিক। দেশের ক্রান্তিকালে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে অন্যান্য বাহিনীর সঙ্গে মিলে লড়াই করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয় তাদেরকে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধেও অসামান্য অবদান রেখেছেন বিএনসিসি ক্যাডেটরা। এবার নিজেদের গণ্ডির বাইরে এসে ভিন্ন রকম দায়িত্ব পালন করছেন সিলেটের ক্যাডেটরা। বিডি ক্রিকটাইমকে জানিয়েছেন সেই অভিজ্ঞতার কথা।
ডিউটিটা আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে ভাইয়া। আমাদের ক্যাডেটরা সকাল সাতটা থেকে এখন খেলা শেষ হওয়ার পর্যন্তই আছে, আর সব ক্যাডেটরাই দায়িত্বশীলের মতো ডিউটি করে যাচ্ছে। আমাদের এখানে যে ডিউটি আছে, আমরা ক্রাউড কন্ট্রোল করে থাকি, টিকিট চেকিং বা আমাদের আনসার বাহিনী এবং পুলিশ কর্মকর্তারা আছে, তাদেরকে সহযোগিতা করতে পারি।
আমরা ফার্স্ট অফ অল হচ্ছে সবাই ক্রিকেট প্রেমী এখানে, তো এখান থেকেই আমাদের ফার্স্ট আগ্রহটা জাগে যে এনসিএলে আমরা ডিউটি করব বিএনসিসি হিসাবে। আর সেকেন্ড আমাদের মোটোই হচ্ছে ভাইয়া শৃঙ্খলা ও জ্ঞান। যেখানে শৃঙ্খলার প্রশ্ন ওঠে সেখানে বিএনসিসি থাকবেই।
স্টেডিয়ামে দায়িত্ব পালনকারী ক্যাডেটদের নেতৃত্ব দিচ্ছেন সিলেট এমসি কলেজের সিইও আহসান। তিনি জানান,
আমরা প্রতিদিন তেইশ জন করে ডিউটি করতেছি এগারো তারিখ থেকে।
এর আগে তো কখনো স্টেডিয়ামে বিএনসিসি ক্যাডেটরা ডিউটি করেনি, আসলে এইটা কিভাবে হয়েছে?
এটা প্রথমবারই আমাদের সিলেটে। তো এখন প্রথম থেকে আসতেছে ডিউটি ক্যাডেটটা প্রথমত কিছু প্রতিবন্ধকতার শিকার হয়েছে, বুঝতে অসুবিধা হয়েছিল, কিন্তু এখন মানায় নিয়েছে ক্যাডেট এবং খুব ভালো সাথে করতেছি ডিউটি।
মানে এটা কার মাধ্যমে কিভাবে ঠিক আসলে এইখানে ইনভলভ হওয়া?
এটা আসলে বিসিবি থেকে আমাদের সাথে আমাদের ব্যাটালিয়ন কমান্ডার স্যারের সাথে যোগাযোগ করা হয়েছে যে ওনারা আমন্ত্রণ জানাইছে আমাদের এখানে আসার জন্য, তো আমরা সেই আমন্ত্রণ সাড়া দিয়ে এখানে আসছি ডিউটির জন্য।
ক্যাডেটরা কেমন উপভোগ করছে?
ক্যাডেট তো খুব এনজয় করতেছে, এখানে জাতীয় দলের খেলোয়াড়দের দেখতেছে, পাশাপাশি ডিউটি করতেছে সবার সাথে, অন্যান্য বাহিনীর সাথে খুব এনজয় করতেছে ডিউটিটাকে।
জ্ঞানের সঙ্গে শৃঙ্খলার সমন্বয়ে বিএনসিসি ক্যাডেটরা তাদের জীবন পরিচালিত করেন। আধারের বুক ছিঁড়ে আলো নিয়ে আসেন। যেখানেই দুর্যোগ, যেখানেই আপদ, সেখানেই ঝাঁপিয়ে পড়েন ক্যাডেটরা। দেশের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। এর আগে দক্ষিণ আফ্রিকা সিরিজের চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বিএনসিসি ক্যাডেটদেরকে দেখা গেছে ডিউটি করতে। এবার এনসিএল চলাকালীন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছেন তারা।
কথা বলছিলাম তাদের সঙ্গে, তাদের অভিজ্ঞতা অনুভূতি শেয়ার করছিলেন। এই যে বাস্তব অভিজ্ঞতা, সেটা তাদের ব্যক্তিগত জীবনে, বিএনসিসি জীবনে কাজে লাগিয়ে দেশের একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠবেন, নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন, এমনটাই প্রত্যাশা করি। সেনের মান, BDCricTime, Sylhet International Cricket Stadium, Sylhet.